নমস্কার বন্ধুরা, GARDENING IDEA চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন, আজকে আমি বলতে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে অ্যালিলোপ্যাথিক ইন্টারাকশন অফ প্লান্ট। মানে হচ্ছে কি যে আমরা কোন গাছের সাথে কোন গাছ লাগাবো না। দেখুন, এখানে আমার দুটো এরিকা পাম গাছ, একটা এরিকা পাম গাছ দুটো ব্রাঞ্চ উঠেছিল, আমি এই ডালগুলো কেটে দিতে বাধ্য হয়েছি। এরিকা পাম পাম যে কোনো গাছেরই সে তাতে যদি পাতা না থাকে তাহলে তার সৌন্দর্য থাকে না। গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই গাছগুলো যখন বাচ্চা ছিল, ছোট ছিল, তখন কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। যখনই বড় হয় তখনই দেখুন এর পাতার গোড়া থেকে এক ধরনের ডাস্ট বার হয়। এটা কিন্তু কোনো ফাঙ্গাস ইনফেকশন নয়, এটা তাদের এটা রাসায়নিক উপাদান। এটা এখনও পর্যন্ত কিন্তু কেউ কিছু রিসার্চ করেনি এটার ব্যাপারে, কিন্তু এটা একটা অ্যালিলোপ্যাথিক ইন্টারাকশন। যেমন ইউক্যালিপটাস গাছের নিচে অন্য কোনো গাছ হয় না, সোনাঝুরি গাছের নিচে অন্য কোনো গাছ হয় না। ইউক্যালিপটাস অয়েল বলে একটা অয়েল বার হয়, যেটাতে খুব দাহ্য একটা ম্যাটেরিয়াল, যেটাতে অন্য ঘাস টাস কিচ্ছু হতে পারে না। আর সোনাঝুরি গাছের পাতা তো অনেক ক্ষারীয়, তার জন্য তার নিচে কিছু হয় না। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি এটাও একটা এর অ্যালিলোপ্যাথিক ইন্টারাকশান। এ যে যে ম্যাটেরিয়ালটা বার করে তাতে অন্য গাছের পাতাগুলোর উপর এরকম একটা ডাস্টের আবরণ পড়ে যায়। তার ফলে কি হয়, অন্য গাছের গ্রোথ ঠিকমতো হয় না। এই গ্রোথটাকে সাপ্রেস করে দেয় আমাদের এই এরিকা পাম। তাহলে এটা যদি কোনো গাছ তার নিচে থাকে তাহলে খাবার অ্যাবজর্ব করবে, যাতে সে খাবার অ্যাবজর্ব না করতে পারে, ফটোসিনথেসিস না করতে পারে, ওয়াটার আপটেক না করতে পারে, তার জন্য এটা সে তার একটা ডিফেন্স মেকানিজম গাছের। তাহলে আপনারাও এরকম এরিকা পাম যদি ছোটো থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যখনই বড় আকারের হয়ে যাবে তার নিচে কিন্তু আপনারা কোনো গাছেই করতে পারবেন না, তার গ্রোথ চেক হয়ে যাবে। আমি এই দুটো গাছকে কেটে দেবো ঠিক করেছি, তো তার আগে আমি এর পাতাগুলো কেটে দিয়েছি। পাতাগুলো কেটে দেওয়ার ফলে এই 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 যে ম্যাটেরিয়ালটা এটা পড়া কিছুটা হলেও কমেছে, এখন নেই বললেই চলে। এরপরে গাছ দুটোকে কেটে দেবো, কারণ এরিকা পামের এই দেখুন পাতাগুলো কত কালো হয়ে গেছে। এই যে কালো, এগুলো কোনো কিন্তু ফাঙ্গাস নয়, এগুলো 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 জাস্ট আমাদের এই দেখুন এইখানে একটা আম গাছ আছে, এই আম গাছটাতেও দেখতে পাবেন কত পুরো লেয়ার একটা পড়ে গেছে কার্বনের মতো। এটাতে তার স্টোমাটাগুলো বন্ধ করে দেবে, গাছটার গ্রোথটা চেক হয়ে যাবে। এই এর নিচে যতগুলোই গাছ আছে দেখুন কোনোটারই গ্রোথ ঠিক মতো আসেনি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন GARDENING IDEA.